নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আজকে তেইশ তারিখের যে আপডেট রয়েছে, আজকেই নিম্নচাপটি তৈরি হবে এমন আপডেট পাওয়া যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। সঙ্গে বলা হয়েছে নিম্নচাপ আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোবে। এখান থেকে এটা পরিষ্কার যে পশ্চিমবঙ্গের দিকে আসার কোনো সম্ভাবনাই নেই সরাসরিভাবে, কারণ অনেক দূরে সিস্টেমটি তৈরি হয়েছে এবং মধ্য অর্থাৎ দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে এসে সিস্টেমটি বেশ কিছুটা শক্তি বাড়িয়ে ফেলবে, অর্থাৎ একটি গভীর নিম্নচাপের আকার নিতে পারে সেটা পঁচিশ নভেম্বর তারিখের আশেপাশে। তারপর সেটি পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরেই এগোবে। প্রথমে যে আপডেট রয়েছে দেখতে পাওয়া যাচ্ছে মডেল থেকে, সেটা শ্রীলঙ্কার দিকে যাবার কথা থাকলেও আঠাশ নভেম্বর তারিখে সকাল থেকে তার একটা দিকের পরিবর্তন হবে, কিছুটা উত্তরমুখী হয়ে তামিলনাড়ুর দিকে প্রবেশ করতে পারে, যার ফলে তামিলনাড়ুতে স্বাভাবিকভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে। পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে এই নিম্নচাপের জন্য তিন দিন ঝড় বৃষ্টি হবে, প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি হবে। চেন্নাই সহ তামিলনাড়ুর অনেক জায়গাতে হবে, সঙ্গে দক্ষিণ অন্ধ্রপ্রদেশে ছাব্বিশ থেকে সাতাশ তারিখের মধ্যে হতে পারে। এছাড়া পদুচেরি, করাইকল, সঙ্গে রয়েছে কেরল, কেরলের দিকে আঠাশ তারিখে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কর্ণাটকের কোনো কোনো জায়গা হতে পারে। এছাড়া রায়লসীমা, তেলেঙ্গানা, এখানেও মাঝারি থেকে দু এক জায়গা দু এক জায়গা ভারী বৃষ্টি হবে। এই পর্যন্ত একটা আপডেট পাওয়া যাচ্ছে। সুতরাং এখনো পর্যন্ত যেটা আমরা বুঝতে পারছি যে নিম্নচাপটা তৈরি হবার কথা রয়েছে আজকে তেইশ নভেম্বর তারিখে, সেই নিম্নচাপ থেকে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণটাই যাচ্ছে দক্ষিণ ভারতের দিকে। এর মধ্যে সবথেকে বেশি প্রভাবটা থাকছে তামিলনাড়ুর দিকে। এখনো পর্যন্ত এই তথ্য আমরা পাচ্ছি। সিস্টেমটি আস্তে আস্তে প্রবেশ করবে, বিশেষ করে আঠাশ নভেম্বর তারিখের দিকে তামিলনাড়ুতে আঘাত হানতে পারে। তামিলনাড়ুতে আঘাত হানার পর সেটি আবার তামিলনাড়ু অতিক্রম করে আবার গিয়ে আরব সাগরে পড়তে পারে। তো আরব সাগরে পড়ার পর তার কি পরিণতি হতে পারে এখনও সেইভাবে মডেল থেকে দেখতে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ সিস্টেমটি পুরোপুরিভাবে নিঃশেষ হয়ে যাচ্ছে না, সেটি আবার আরব সাগরের শক্তি বৃদ্ধি করতেও পারে আবার নাও পারে। এই পর্যন্ত দক্ষিণ ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে আপডেট। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এর কোনো প্রভাব আসবে কিনা, যেটা আগে আপডেট ছিল যে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না, সেই আপডেট এখনো পর্যন্তই রয়েছে। পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই। অনেকে হয়তো ভাবছেন যে কখনো কখনো আংশিক মেঘলা আকাশ করছে, হয়তো বা বৃষ্টি আসবে, সেরকম কোনো রকম পূর্বাভাস নেই। আগামী পাঁচ দিন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কোনো রকম বৃষ্টি হবে না, এটাই রয়েছে এখনো পর্যন্ত পূর্বাভাস। তবে এটাও আপনাদের জানিয়ে দিচ্ছি, আবহাওয়াতে পরিবর্তন হতেই পারে, তবে পরিবর্তনের সম্ভাবনা খুবই খুবই কম, অর্থাৎ বৃষ্টি হচ্ছে না একরকম এটাই বলা যেতে পারে। এর সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ঠান্ডার ক্ষেত্রে কোনো পরিবর্তন আসছে কিনা, অনেকে ঠান্ডা চান, অনেকে চান না। তো এখনও পর্যন্ত যেটা আমরা জানতে পারছি, এই নভেম্বর মাসটাতে ঠান্ডার ক্ষেত্রে বড় ধরনের কোনো পরিবর্তন আসছে না। যে অবস্থাটা চলছে তার উনিশ বিশ, অর্থাৎ একটু বাড়তে পারে একটু কমতে পারে, দুই ডিগ্রির ওপর তাপমাত্রার কোনো ব্যবধান হচ্ছে না। অর্থাৎ যে অবস্থাটা রয়েছে তার থেকে দুই ডিগ্রি বাড়বেও না, দুই ডিগ্রি কমবেও না, অর্থাৎ দুই ডিগ্রির বেশি, দুই ডিগ্রির মধ্যে বাড়া কমাটা হতে পারে। যেমন কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা অনেকটা নেমে গেছে, উনিশ থেকে সাড়ে উনিশ রয়েছে, উনিশ থেকে কুড়ির মধ্যে থাকতে পারে। তবে হুগলি জেলার কোনো কোনো জায়গায় ষোলো থেকে আঠারোর মধ্যে থাকতে পারে আরামবাগ সংলগ্ন জায়গার দিকে। পশ্চিম দিকের জেলা যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলোতে সতেরো থেকে উনিশের মধ্যে থাকতে পারে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে ষোলো থেকে আঠারো ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকতে পারে। প্রচণ্ড ঠান্ডা রয়েছে, সেরকমই চলতে পারে। পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলোর ক্ষেত্রে সতেরো থেকে উনিশ ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে। বীরভূম জেলার ক্ষেত্রে আঠারো থেকে উনিশ ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে। এই অবস্থাটা আগামী কয়েকদিন ধরে চলবে। কোথায় কোথায় কুয়াশা আসতে পারে? কুয়াশার সম্ভাবনা বেশি রয়েছে পশ্চিম বর্ধমান জেলাতে রয়েছে, পশ্চিম মেদিনীপুর জেলাতে, বাঁকুড়া জেলাতে, এই সমস্ত জেলাগুলোতে কুয়াশার সম্ভাবনা বেশি। উত্তর চব্বিশ পরগনায় কুয়াশা আসতে পারে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে কুয়াশার সম্ভাবনার কথা বলা হয়েছে। তবে এমন কুয়াশা আসবে না যে দৃশ্যমানতা প্রচণ্ড নেমে যেতে পারে। মোটামুটি মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে, এটা জানানো হয়েছে। অর্থাৎ কুয়াশার ক্ষেত্রে কোনো রকম সতর্কবার্তা কিন্তু দক্ষিণবঙ্গের কোনো জেলাতে নেই। তাই একথা বলা যেতেই পারে যে নিম্নচাপ যতই শক্তিশালী হোক না কেন, ঘূর্ণিঝড় হবে কিনা আপডেট নেই। ঘূর্ণিঝড় যদিও হয়, তার প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের জেলায় জেলায় এবং উড়িষ্যার ক্ষেত্রে, ঝাড়খণ্ডের ক্ষেত্রে সেরকম কোনো আসার সম্ভাবনা নেই। ঝাড়খণ্ডের ক্ষেত্রে প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি রয়েছে, মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় ঘন কুয়াশা পড়তে পারে। ব্যাপক পরিবর্তন কিন্তু ঝাড়খণ্ডের ক্ষেত্রেও নেই। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে কুয়াশার সম্ভাবনা বেশি রয়েছে উত্তর দিনাজপুর, দার্জিলিং জেলাতে। অন্যান্য জেলাগুলোতে দক্ষিণ দিনাজপুর, মালদহ, কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এখানেও মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কোনো কোনো জায়গা হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে আজকে এবং আগামীকাল। যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর খুবই হালকা, দু এক জায়গা দু এক জায়গা হতে পারে। তাই উত্তরবঙ্গে খুবই হালকা বৃষ্টি যেটা আজকে এবং আগামীকাল হতে পারে, কুয়াশা চলবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এবার সবথেকে বড় প্রশ্ন যে নিম্নচাপের কি কোনো প্রভাবই বাংলার জেলায় জেলায় আসবে না? অবশ্যই খুবই ক্ষীণ একটা প্রভাব আসতে পারে, সেই প্রভাবটা খুবই নগণ্য, মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে, এইরকমই সম্ভাবনা রয়েছে। সিস্টেমটা যত শক্তিশালী হবে, মেঘলা আকাশের পরিমাণটা দক্ষিণবঙ্গের, উত্তরবঙ্গে, উড়িষ্যায়, ঝাড়খণ্ডে কিছুটা থাকতে পারে। তবে সমস্ত সময় ধরে যে প্রচণ্ড মেঘলা আকাশ সেরকম কিন্তু সম্ভাবনা নেই, মাঝে মাঝে মেঘলা আকাশটা থাকতে পারে।
এছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর যা পূর্বাভাস রয়েছে সেখানে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস নেই, তবে আজকে এবং আগামীকাল দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, মেঘালয় শিলাবৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে, সতর্কবার্তা রয়েছে। তবে অন্যান্য যে আপডেট রয়েছে নিম্নচাপের জন্য উত্তর পূর্ব ভারতের এই রাজ্যগুলোতে, যেমন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে। সেই রকম সম্ভাবনা থাকছে সাতাশ নভেম্বর তারিখ পর্যন্ত বা আঠাশ তারিখ পর্যন্ত। উনতিরিশ তারিখ থেকে আবার রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা থাকছে, মেঘলা আকাশটা সরে যাবে, কারণ সিস্টেমটা তামিলনাড়ুর দিকে ঢুকে যাওয়ার সম্ভাবনা ততদিনে থাকছে। এছাড়া উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে প্রচণ্ড কুয়াশার সতর্কবার্তা রয়েছে, যেমন রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, উত্তরপ্রদেশ, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশের দিকে প্রচণ্ড ঘন কুয়াশার একটা সতর্কবার্তা রয়েছে। উত্তর পশ্চিম ভারতের ক্ষেত্রে বলা হয়েছে যে বিরাট যে প্রভাব তা নয়, তবুও একটা প্রভাব থাকবে। কুয়াশার প্রভাব, দূষণের মাত্রা বাড়ছে, বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস এখনো পর্যন্ত নেই। আর বাংলাদেশের ক্ষেত্রে তাপমাত্রাতে ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়, যেটা চলছে সেটাই চলবে। উত্তরাঞ্চলগুলো রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এখানে তাপমাত্রা বেশ কিছুটা কমেছে, সেই অবস্থা চলবে। ঘন কুয়াশার সম্ভাবনা দু এক জায়গায় দু এক জায়গায় রয়েছে। রংপুরের কোনো কোনো জায়গায় এবং উত্তরাঞ্চলের আর দু এক জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে আজকে এবং আগামীকাল। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে উনিশ থেকে কুড়ি ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে, ঠান্ডা রয়েছে, বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে, এটাও রয়েছে পূর্বাভাস। তাই সারা বাংলাদেশ জুড়ে আবহাওয়াতে ব্যাপক কোনো পরিবর্তন নেই। নিম্নচাপের জন্য মেঘলা মেঘলা আকাশ থাকবে, নিম্নচাপের জন্য বৃষ্টি আসার কোনো পূর্বাভাস দুই বাংলার দিকেই নেই, বাংলাদেশের দিকেও নেই, পশ্চিমবঙ্গের দিকেও নেই। এটাই রয়েছে এখনো পর্যন্ত আবহাওয়ার মূল কথা। নিম্নচাপ আসছে, নিম্নচাপ শক্তিশালী হবে, ঘূর্ণিঝড় হবে কিনা তার খবর এখনো নেই। তবে যাই হোক না কেন দুই বাংলার দিকে বৃষ্টি আসার সম্ভাবনা নেই। এটাই রয়েছে আবহাওয়ার মূল কথা। Thank you friends, thank you for watching.